শ্রীমতী রাধারানীর পুণ্যময় জন্মকাহিনী ও পৌরাণিক ইতিহাস। পদ্মপুরাণে রাধা অষ্টমীর পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে বহুদিন আগে, বহু বহু কাল আগে সূর্যদেব পৃথিবী ভ্রমণ করতে এসেছিলেন। পৃথিবীর সৌন্দর্য ও পৃথিবীর রূপে মোহিত হয়ে অনাবিল আনন্দ দেখে আকৃষ্ট হয়ে পড়েন তিনি এবং মান্ধাতার পর্বতে গুহায় গভীর তপস্যায় তিনি নিজেকে নিমগ্ন করে তোলেন। এইভাবে চলে যায়, কেটে যায় অনেক দিন। সূর্যের এই অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকার আচ্ছন্ন হয়ে পড়ে, পৃথিবী হয়ে পড়ে অতৃষ্ট। সূর্যের আলো ছাড়া পৃথিবী কোনোভাবেই বাঁচতে পারে না। তখন বাধ্য হয়ে, ভীত হয়ে সন্তুষ্ট স্বর্গের দেবতারা কি করলেন? শ্রীহরির শরণাপন্ন সাহায্যের জন্য শ্রীহরির কাছে পৌঁছালেন। শ্রী বিষ্ণু তাদেরকে সকলে আশা দিয়ে ফিরিয়ে দিলেন। তারপর মান্ধাতার পর্বতের গুহায় তপস্যারত সূর্যদেবের সম্মুখে তিনি উপস্থিত হলেন। সূর্যদেব খুবই আনন্দিত হয়ে বললেন, শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর প্রদান করলেন। সূর্যদেব বললেন যে আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীর্ভূত থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সেই বর প্রদান করেছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার কমানোর জন্য আমি বৃন্দাবনে নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব। তুমি বৃষভানু রূপে রাজা হয়ে জন্মাবে আর তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবেন শ্রীমতী রাধারানী। এই তিলকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীর্ভূত থাকব। রাধা এবং কৃষ্ণের মধ্যে কোনো প্রভেদ নেই, সকলেই আকর্ষণ করার ক্ষমতা আছে, তাই তিনি রাধা। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারবে। দেখেছেন? সেই মতে প্রতিশ্রুতি অনুসারে মর্ত্যের নন্দালয়ে জন্মগ্রহণ করলেন কৃষ্ণ। আমরা প্রত্যেকেই জানি তার জন্ম হয়েছিল মথুরায়, কংসের কারাগারে, দেবকীর গর্ভে। সেখান থেকে তিনি নন্দালয়ে গিয়েছিলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন বৃষভানু রাজা হয়ে।
তারপর সময় মতো ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে পৃথিবীর বুকে পবিত্র রাধারানীর আবির্ভাব আমরা প্রত্যেকেই জানি। শ্রী রাধার এই আবির্ভাব থেকেই রাধা অষ্টমী বলা হয়, যেটা তার জন্মদিন হিসাবে পালন করা হয়ে থাকে। একদিন রাজা বৃষভানু কি করলেন? একদিন রাজা বৃষভানু নদীতে গেলেন। স্নান ছেড়ে তিনি কি করলেন? দেখতে পারলেন দূরে একটি পদ্মের উপরে সুন্দর একটু ডিম্বকারে রয়েছেন, গোলাকারে রয়েছেন। স্নান ছেড়ে কাছে গিয়েই দেখল, সেই স্থানের জলে নামতেই আশ্চর্য হয়ে শত সহস্র সূর্যের মতো জ্যোতিময় একটি স্বর্ণপদক ঠিক যেন যমুনা নদীর মাঝখানে ফুটে আছে। তার যখনই লক্ষ্য হলো, সেখানে গিয়েই বৃষভানু লক্ষ্য করলেন স্বর্ণের উপর মধ্যে সুন্দর একটা কন্যা শুয়ে রয়েছে। রাধারানী প্রতিজ্ঞা করেছিলেন, আমি অযোনি সম্ভব না, আমি যোনিভেদ করে প্রকাশ হব না। গোবিন্দের দেহ থেকেই তিনি আবির্ভূত হয়েছিলেন। তিনি অবাক হয়ে গেলেন। ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান শ্রীকৃষ্ণের পত্নী কন্যা রূপে লাভ করার জন্য কঠোর তপস্যাও করেছিলেন। তাই সেই ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পত্নীকে কন্যা রূপে পেয়েছেন। এরপর রাজা শিশু কন্যাকে নিয়ে এসে তার স্ত্রী কীর্তিদার হাত তুলে দেন, তার স্ত্রী কীর্তিদার হাতে তুলে দেন এবং রাজা আনন্দ মহর সহ সমস্ত রাজ্যে আনন্দের উৎসব লেগে যায়। রাজা উৎসবের আয়োজন করল, সমগ্র বৃন্দাবন খুশিতে ভরে উঠল। সেই উৎসব নন্দ মহারাজের শিশু কৃষ্ণ সেখানে সপরিবারে উপস্থিত ছিলেন, এসেছিলেন রাধা অষ্টমীর উৎসবে। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধার কাছে পৌঁছালেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথম দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। তার এই আবির্ভাবের দিনটি রাধা অষ্টমী হিসাবে আমরা পালন করি। আজ রাধার নাম স্মরণ করুন ও আশীর্বাদ প্রার্থনা করুন। শ্রীমতী রাধারানী বৃন্দাবনেশ্বরী, তিনার করুণা ভিন্ন, তিনার করুণা ছাড়া আমাদের যে কৃষ্ণ প্রাপ্ত হবে না। জয় জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরিবোল, জয় গুরুদেব, জয় রাধারানী।